সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আজকে এখন আলোচনা করব বাটি নিয়ে, যে খাবারের বাটি। আচ্ছা, প্লাস্টিক থেকে হঠাৎ করে আমি এই মাটির এই বাটিগুলা কেন এত প্রাধান্য দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি দেখছি যে প্লাস্টিক থেকে মাটির বাটিগুলা অনেক বেশি সাশ্রয়ী। কিভাবে সেটা দেখা যায় কি, আমাদের যখন খাবার দেই, প্লাস্টিক বাটি হলে এটার মধ্যে ঢুকে এগুলা ছিটড়ায় ফেলে, ফালায় দেয় নিচে, ভালো ভালো খাবার ফালায় দেয়, টিয়ার মধ্যে ফালায় দেয়, তখন আপনি পরিষ্কার করার সময় সবগুলা ফেলে দিতে হয়। মাটির বাটিটা আবার সেই ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটা আবার ফালাইতে পারে না। এই মাটির বাটিগুলা আপনার সবগুলা বাটি অনেক সুন্দর। তো এইটা দিয়ে আপনার যদি মাটির বাটিটা দিয়ে যে আপনি খাবার দেন সবসময়, ফালানোর সম্ভাবনা খুব কম কম থাকে। আর একটা বিষয় হলো, যদি বাচ্চা দেয় কখনো, মাটি মাটিতে ওরা কিন্তু সুন্দরভাবে উঠতে পারে, উঠে ওরা নিজে নিজে খাওয়া শিখতে পারে। আর একটা কথা হলো, এই বাচ্চা অনেক সময় এখানে বসে একটু উম উম চায়, হ্যাঁ উম চায়, সেক্ষেত্রে উমের জন্য মাটি বাটিটা আমি দেখছি অনেক মানে কার্যকরী, অনেক ভালো। তো আরেকটা বিষয় হলো, আপনি যদি চান তাহলে মাটির বাটিতে আপনি চাইলে আবার পানিও দিতে পারেন গোসলের জন্য, গোসলের জন্য পানিও দিতে পারেন। হ্যাঁ, এটা উল্টানোর কোনো সিস্টেম নাই, এই মাটির বাটিটা উল্টে না, ফেলে দেয় না, বা পানি পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, ও কিন্তু আসলে আরামসে গোসল করলো। তো আপনারা যারা খুব বাজিগারের জন্য, প্রিন্সের জন্য, যাবার জন্য বা ককাটাইল লাভবার্ডের জন্য আপনারা যারা নিতে চান, আমার মতে আমার মনে হয় আপনারা যদি এই বাটিটা ইউজ করেন অনেক ভালো। এখানে অনেক ধরনের সাইজ আছে, আমার ভিতরে রাখা আছে, আর যে যে কোনো ধরনের সাইজ নিতে চাইলে নিতে পারবেন। কিন্তু মাটির বাটিটা আরো অনেক কার্যকরী কাজ করে। আসলে এখন লাইভে যখন আসি অনেক কিছু ভুলে যাই, কারণ লাইভ অনেক কষ্ট, একটা লাইভ বানাতে অনেক কষ্ট হয়, অনেক কিছু চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। তো আমার মনে হয় আপনারা যদি যারাই আপনারা বাটি ইউজ করেন অবশ্যই এই বাটিগুলো ইউজ করবেন, বাটিগুলো অনেক ভালো মানের বাটি আসছে। আরেকটা কথা হলো, আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, যারাই আপনারা পাখি পালন করতেছেন, গরম কিন্তু চলে আসছে। গরম চলে আসলেই অবশ্যই আগের থেকে চিন্তা করবেন কিভাবে আপনার পাখিকে আপনি ঠান্ডা রাখার চেষ্টা করবেন। পাখি কিন্তু ঢাকনা ছেড়ে দিলে বুঝবেন যে পাখির অতিরিক্ত গরম লাগতেছে, কিন্তু গরম কিন্তু এখনো পড়ে নাই, তারপরে অনেক বেশি গরম, পুরো গরম কিন্তু এখনো শুরু হয় নাই। আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা পটাশের পানি মাঝে মধ্যে ইউজ করবেন, আর বেশি পানি দিয়ে ভিজাবেন না, বেশি মাঝে মধ্যে গোসল করাবেন, সপ্তাহে দুই তিন দিন। প্রতিদিন গোসল করার পাখি ঠান্ডা লেগে যাবে, তারপর ঠান্ডা লাগার পর থেকে কিন্তু আপনি জিম ধরবে, সামোয়ানা রানী খেতে আসার সম্ভাবনা বেশি থাকবে। তো আমার মনে যেটা ছিল সেটা আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ট্রাই করবেন মাটির বাটি নিয়ে ইউজ করার। আর যে কোনো সাজেশন লাগে, যে কোনো হেল্প লাগে আমার সঙ্গে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।